তুমি এখন কেমন আছো দিন হয় তোমাকে দেখি না দিন হয় কতদিন মানে একশো দুইশো নয় এক কোটি বছর এক কোটি বছর হয় তোমাকে দেখি না তোমাকে দেখি না খুব মন খারাপ হয়ে যায় কতদিন হয় তোমার মুখের একটি কথাও শুনি না আর বুকের মধ্যে পৌষের ঘর পড়ার আগুন দেখে দেখে জলে কেঁদে ওঠে আত্মা তোমার দেখা পাই না এক কোটি বছর দেখা পাই না তোমার কথা মনে পড়ে যায় খুব মনে পড়ে যায় তুমি এখন কেমন আছো কোথায় আছো মনে হয় তোমার জন্যে সারা পৃথিবী এক্ষনি চষে বেড়ায় জাতিসংঘের সদর দপ্তরের সামনে ধর্ন দিই পার হই দুর্গম ঘিরে শৃঙ্গ পৃথিবীর সর্বাপেক্ষা খরস্রোতা নদী তুমি এখন কেমন আছো শুধু এই কথাটা জানার জন্যে বৃহত্তম নগরী করুর পথে পথে ঘুরে বেড়ায় এক কোটিবার আইজ টেলিফোন ঘোরায় তুমি এখন কেমন আছো কতদিন হয় তোমাকে দেখি না তোমাকে দেখি না মন বড় খারাপ হয়ে যায় বুকে তুষির আগুন জলে আর কবে কোথায় তোমার দেখা পাবো